ভারত এশিয়া কাপ জিতেছে এক মাস আগে, কিন্তু এখনও তাদের হাতে পৌঁছায়নি শিরোপা ট্রফি। ২০২৫ সালের ২৮ সেপ্টেম্বর পাকিস্তানকে হারিয়ে শিরোপা জেতে ভারত, কিন্তু খবর এসেছে এশিয়া কাপের ট্রফিটি এখনও আবুধাবির এক অজানা স্থানে লুকানো রয়েছে। জানা যায়, ট্রফি আছে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি ও পিসিবি প্রধান মহসিন নকভির নিয়ন্ত্রণে। দুবাইয়ের এসিসি অফিস থেকে ট্রফিটি সেফে লক করা ছিল, কিন্তু নকভির নির্দেশে সেটি সরিয়ে নেওয়া হয়। এমনকি বলা হয় তার অনুমতি ছাড়া কেউ ট্রফিটি ছুঁয়েও দেখতে পারবে না। ফাইনালের জয়ের পর ভারত নকভির কাছ থেকে সরাসরি ট্রফি নিতে অস্বীকার করেছিল, আর সেখান থেকে শুরু হয় এই রহস্যজনক বিতর্ক। এখন নকভি নতুন শর্ত দিয়ে বলছেন, ট্রফি হস্তান্তর হবে শুধুমাত্র বিশেষ অনুষ্ঠানে, যেখানে থাকতে হবে কোনো ভারতীয় খেলোয়াড়। এদিকে বিসিসিআই জানিয়েছে, তারা আনুষ্ঠানিকভাবে ট্রফি হস্তান্তর অনুরোধ করেছে, কিন্তু এখনও সমাধান মেলেনি। এশিয়া কাপের মুকুট এখন যেন হারিয়ে গেছে কূটনৈতিক নাটকের ভেতর। দুবাই থেকে উধাও হয়ে আবুধাবির ছায়ায় ঘুমাচ্ছে স্বর্ণের ট্রফি। স্পোর্টস ডেস্ক, Ajker Times.